নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গুজরাটের ভীষণই জনপ্রিয় একটি আচারের রেসিপি। আমের এই মশলা আচারটি গুজরাটে সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে বানানো হয় আর এই আচারটি ইনস্ট্যান্ট তৈরিও হয়ে যায়। এর জন্য আমকে রোদে শুকানোর কোনো প্রয়োজন নেই। একেবারে অল্প সময়ের মধ্যে এই আচারটি ঝটপট তৈরি হয়ে যায়। আর এই আচারের মধ্যে একটি বিশেষ মশলা দেওয়া হয়, যার কারণে আচারের টেস্ট কিন্তু ভীষণই সুন্দর হয়। তো ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখন চলে যাব রেসিপিতে। গুজরাটি আচার বানানোর জন্য এখানে আমি তিনটে বড় দেখে কাঁচা আম নিয়ে নিয়েছি আর এর ওজন হবে সাড়ে সাতশো গ্রাম। এই আমগুলোকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে তারপর আমের গা থেকে জলটা ভালো করে মুছিয়ে নিয়েছি। এবার আমগুলোকে খোসা সমেত কেটে নেব। প্রথমে আমের বোঁখাটা কেটে বাদ দিয়ে দিব, তারপরে আমটাকে মাঝ বরাবর কেটে নেব। এবার আঁটির দিকটা বাদ দিয়ে দিচ্ছি আর আঁটির মধ্যে যে বাটার পেপারের মতো একটা অংশ থাকে সেটাকে তুলে দিতে হবে, তাহলে আচারটা সহজে খারাপ হবে না। এবার আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। এই আমগুলোতে হালকা আঁটি হয়ে গেছে, তবে যে আমের আঁটি হয়নি, নরম কচি আম, সেগুলো দিয়েও এই গুজরাটি আচার আরও ভালো হয়। দেখো, এখানে সবগুলো আমকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটি কড়াইতে দিয়ে দিব তিন চামচ লবণ। এবার লবণটাকে হালকা আঁচে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। তবে এখানে লবণের কালার কিন্তু চেঞ্জ করা যাবে না। লবণের মধ্যে যে এক্সট্রা ময়েশ্চার ভাব আছে সেটা যাতে চলে যায় তার জন্য লবণটাকে এভাবে সেঁকে নিতে হবে। আর এটা হলো গুজরাটি আচারের অন্যতম গুরুত্বপূর্ণ একটি টিপস। লবণটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবার লবণটাকে আমের মধ্যে ঢেলে দিচ্ছি, সঙ্গে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমের সঙ্গে সমস্ত মশলাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিব। এবার শুকনো কড়াইতে এক কাপ সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। আর তোমরা অবশ্যই আচারটা সর্ষের তেল দিয়ে বানাবে, কারণ সর্ষের তেলে আচার কিন্তু সব থেকে ভালো হয়। এখন তেলটাকে ভালো করে গরম করে তারপরে আমি গ্যাসটা অফ করে দেব আর তেলটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব।
এদিকে আম থেকেও অনেকটা জল ছেড়ে দিয়েছে। এবার আমগুলোকে আমি একটি থালায় একটা একটা করে এভাবে মেলে দেব। আঁটির দিকটা উপরের দিকে রেখে আমগুলোকে আধ ঘন্টা ফ্যানের বাতাসে অথবা হালকা রোদে দিয়ে আমের মধ্যে যে ময়েশ্চার আছে সেটাকে হালকা শুকিয়ে নেব। এতে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখো, আমি আমগুলোকে রোদে আধ ঘন্টা শুকিয়ে নিয়েছি। এতে আমটা ওপর থেকে শুকনো মনে হবে, কিন্তু ভেতর থেকে একেবারে জুসি থাকবে। আর এটাই হলো আচারের অন্যতম একটা টিপস। এবার এই আমগুলোকে একটা পাত্রে ঢেলে নেব। এদিকে কড়াইতে যে আমি তেলটা গরম করে রেখেছিলাম সেটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। এখন এতে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু আচারের কালারটা সব সময় এরকম লাল থাকবে, যেমনটা বাজারের আচারে হয়। দোকানের আচারগুলোতেও কিন্তু এভাবে তেলটা দেওয়া হয়, যার জন্য ওদের আচার সব সময় লাল থাকে। এবার আমের মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ মেথি দানা। এই আচারে কিন্তু মেথি দানাটা একটু বেশি পরিমাণে দেওয়া হয়, আর এটাই হলো গুজরাটের আচারে অন্যতম একটা বিশেষ মশলা। তবে এখানে বেশি পরিমাণে মেথি দিলেও এই আচারটা কিন্তু একেবারে খেতে তেতো লাগবে না, এর স্বাদ কিন্তু আরও ভালো হবে। আর এই আচারের জন্য আমি কোনো মশলা গরম করিনি, সব মশলা কাঁচা থাকবে আর গোটা গোটা থাকবে। দিয়ে দিচ্ছি তিন চামচ গোটা পানমৌরি আর দিয়ে দিব হাফ কাপ সর্ষে। আর এই সর্ষেগুলোকে আমি মিক্সারে আধো গুঁড়ো করে রেখেছিলাম, পুরোপুরি মসৃণ করা যাবে না। এবার এটা দিয়ে দিব, সঙ্গে এক চামচ কালো জিরে দিয়ে দিব, আর দিয়ে দিব হাফ চামচ হিং। আর এই হিংটা তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কারণ হিং দিলে আচারের ফ্লেভারটা যেমন সুন্দর হয় তেমন আবার প্রিজারভেটিভ হিসেবেও কাজ করবে। ঝালের জন্য এক চামচ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কা গুঁড়ি, আর দিয়ে দিব এক চামচ বিট লবণ। এবার সব কিছু মশলাকে আমের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এতে তেলটা দিয়ে আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর সবশেষে এতে হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর এই চিনিটা দিলে এই আচারটা একেবারে মিষ্টি হবে না খেতে। আচারের টক ভাবটা ব্যালেন্স করার জন্য এই চিনিটা আমি দিয়েছি। তোমরা চাইলে এর পরিবর্তে এক চামচ গুঁড়ো দিয়ে দিতে পারো, অথবা না দিলেও হবে। আবারও সব কিছুকে একসঙ্গে মেখে নেব।
দেখো, এখন আমের আচারটি একেবারে খাওয়ার জন্য তৈরি। এখন এই আচারটাকে আমি একটা পরিষ্কার কাঁচের জারে ভরে নেব। কাঁচের জারে আচারটি রাখার আগে আমি কিছুটা তেল জারের মধ্যে দিয়ে এভাবে জারের চারপাশ লাগিয়ে নিচ্ছি। এতে আচারটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। আর এই টিপসটা একদম গুরুত্বপূর্ণ টিপস। এই আচারটাকে কখনো রোদে দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই বছর জুড়ে ভালো থাকবে। ভাতের শেষ পাতে বা মশলা মুড়ির সঙ্গে এই আচার যদি একবার খাও তবে কিন্তু রোজ খেতে ইচ্ছে করবে। আর এই আচারটি ইনস্ট্যান্ট তৈরিও হয়ে যায় একেবারে অল্প সময়ের মধ্যে আর অল্প খরচে। শুধু এই আচারটিকে তোমরা পরিষ্কার কাঁচের জারে রেখে দিবে, তাহলে কিন্তু এই আচারটি পুরো এক বছরের বেশি ভালো থাকবে। এর কালার একটুও চেঞ্জ হবে না বা স্বাদেও কিন্তু কোনো পরিবর্তন হবে না। তো বন্ধুরা, আমের এই চটপটা আচারের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।